কোটা আন্দোলন নিয়ে আমি নিজে কি বলবো? আমার তো নিজের কোনো প্রতিভা নাই, আমি তো নিজেই খেলা করি ক্যাপ্টেন কোঠায়। যদি কোটার বিপক্ষে আমি যদি কিছু বলি, কোটা আন্দোলন নিয়ে কিছু বলি, তাহলে কোটার সাথে বেইমানি করা হবে।
আমি আমি কি বলবো আপনারা জানেননি তো, আমি ইদানিং চোখে একটু কম দেখছি, দেশের কোথায় কি হচ্ছে আমি তো কিছুই দেখতেই পাচ্ছি না। তার থেকে বড় কথা হচ্ছে কোটার ফোটা নিয়ে যে আমি কথা বলবো, বড় কোনো স্পন্সরশিপই পাচ্ছি না। আমি তো স্পন্সর ছাড়া কোনো কথাই বলি না।
আরে ভাই, এসব কোটা ফোটা বাদ দেন তো, আমার কোটা লাগে না, আমি ডাইরেক্ট খেলি কোচের লিঙ্কে। কোটা তো লাগে তাদের যাদের কোনো লিঙ্ক নাই, আমার তো লিঙ্ক আছে, আমি কোটা নিয়ে কি করব।
দেখুন, কোটার দরকার আছে, কোটা তো খারাপ কিছু না। ইভেন কেরিয়ারের শেষ দিকে আমি তো নিজেও কয়েক বছর খেলেছি সিম্পেথি কোঠায়। আজকে আমি যে অবস্থানে আছি এটাও তো আছে খেলোয়াড় কোটার কারণে। এখন যদি আমি কোটার পক্ষে কথা বলি তাহলে আমার এমপিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে, এবং আমি যদি কোটার বিপক্ষে কথা বলি তাহলে আমার পপুলারিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে। এর থেকে ভালো কথা কোনো কিছু না বলে চুপচাপ থাকা।
কোটা লাগবে কি লাগবে না সেটা আমি জানি না, কিন্তু অবশ্যই কোটার দরকার আছে, কারণ আমি তো নিজেই খেলি ডিসকাউন্ট কোঠায়। আমি আমার নিজের অবস্থান থেকেই বলছি কোটার দরকার আছে।
আহা, আপনাদের তো একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের টার্গেট তো এই আন্দোলন না, আমাদের টার্গেট নেক্সট আন্দোলন।